পারফেক্ট ইলেকট্রনিক্স এর ফাউন্ডার এবং সিইও গোলাম শাহরিয়ার কবীর সফল উদ্যোক্তা হিসেবে ঢাকা ফ্যাশন ডেতে অ্যাওয়ার্ড লাভ করেছেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ঢাকা ফ্যাশন ডে, যা প্রতি বছর ঢাকায় আয়োজন করা হয়, এবছর হোটেল লা মেরিডিয়ান ঢাকায় একটি বিশেষ আয়োজনের মাধ্যমে দেশের বিভিন্ন ক্ষেত্রে সফল উদ্যোক্তা এবং মিডিয়া ব্যক্তিত্বদেরকে সম্মাননা প্রদান করেছে। গোলাম শাহরিয়ার কবীর তার উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের গুণাবলীর জন্য এবছর সফল উদ্যোক্তা হিসেবে এই সম্মাননা অর্জন করেছেন। পারফেক্ট ইলেকট্রনিক্স এর যাত্রা শুরু হয়েছিল গোলাম শাহরিয়ার কবিরের উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে, যা কোম্পানিটিকে দ্রুততার সঙ্গে একটি শীর্ষস্থানীয় প্রযুক্তির কোম্পানিতে পরিণত করেছে। তার নেতৃত্বে পারফেক্ট ইলেকট্রনিক্স গ্রাহকদের জন্য সর্বোচ্চ মানের ইলেকট্রনিক্স পণ্য সরবরাহ করে আসছে। এই সম্মাননা প্রাপ্তির মাধ্যমে গোলাম শাহরিয়ার কবির দেশের উদীয়মান উদ্যোক্তাদের জন্য একটি অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। তার এই অর্জন নতুন উদ্যোক্তাদের জন্য একটি দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। গোলাম শাহরিয়ার কবির বলেন, আমি এই সম্মাননা পেয়ে অত্যন্ত গর্বিত এবং কৃতজ্ঞ। পারফেক্ট ইলেকট্রনিক্স এর প্রতিটি সদস্যর কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির ফলেই আজকের এই সাফল্য সম্ভব হয়েছে। ঢাকা ফ্যাশন ডেতে উপস্থিত সকল অতিথি এবং সাংবাদিকগণ তাকে অভিনন্দন জানান এবং তার ভবিষ্যৎ সাফল্যের জন্য শুভকামনা জানান। দর্শক, আজকে এ পর্যন্ত। দর্শক, আজকে এ পর্যন্ত। সবার আগে সর্বশেষ খবর পেতে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন।